মুরগি নিয়ে টাকা না দিয়ে পালিয়ে চলে গেল, কাজটা কি ঠিক করলো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আপনার মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে সকাল সকাল মুরগি নিয়ে যাচ্ছিলাম বাজারে দেখার জন্য বাজারটা কেমন, দেশি মুরগির বাজারটা। তো মুরগিগুলো সেল করব। তো চারটা মুরগি নিয়ে গেছিলাম বাজারে, কখনো যাইনি, ফার্স্ট টাইম চলে যাচ্ছিলাম। তো আপনার সাথে আজকে এমন একটা গল্প শেয়ার করব, তো হয়তো আপনারা শুনলে আপনারাও সাবধান হয়ে যাবেন, কারণ মানুষ এখন মানুষ না পৃথিবীতে। তো যখন বাজারে গেছিলাম মুরগি নিয়ে বসলাম রাস্তার পাশে, তো আমার পাশে আরো কিছু মানুষ বসলো। এই মুহূর্তে সামনে একটা অটো আসলো, অটোর মধ্যে একটা লোক নেমে আমাকে বলতেছে, ভাই আপনার যে মুরগিগুলা কত টাকা? আমি বলছি কোন দুইটা নেবেন? দুইটা মুরগি উনি বললো, আমি বলছি ছয়শো টাকা। তো উনি বলছে পাঁচশো টাকা দিবে আমাকে। তারপর আমি বলছি ওকে দেন। তারপর উনি এই মুহূর্তে আর কয়েকটা কাস্টমার আসলো, তো এই মুরগিগুলো দেখতেছিল, এই মুরগি দুইটা হাত থেকে নিয়ে পরে উনি অটোর মধ্যে রাখছে, বলতেছে দিবে। তো আমি তো ওইদিকে কথা বলতেছি, এদিক দিয়ে উনি অটো নিয়ে চলে গেল। মানুষ মানুষের মতো কাজ করে না। তো দুইটা মুরগি নিয়ে কি আমার কপাল নিয়ে নিতে পারলো? হয়তো না, কিন্তু মানুষের কাজটা তো আল্লাহ যা করে হয় হয়তো ভালোর জন্য করে, কিন্তু মানুষটাকে আল্লাহ যেন ওই লোকটাকে হেদায়েত দান করে। যে কাজটা করছে কাজটা কখনো ঠিক করে নাই। কারণ আমার পালা জিনিস, আমি ফার্স্ট টাইম মুরগি কখনো বাজারে নেই নাই, ফার্স্ট টাইম নিলাম, নেওয়ার পরে দেখলাম যে এইসব প্রতারণা করছে আমার সাথে। তো আপনারা যারা মুরগি সেল করেন বা ইয়ে করার ইচ্ছে থাকে তাহলে বাজারে যাবেন সাবধান, কারণ মানুষ এখন মানুষের মতো কাজ করে না, খুবই জঘন্য কাজ করে। উনি আমার মুরগি দুইটা নিয়ে চলে গেল, বলছে যে পালন করবে, তো মুরগি দুইটা নিয়ে চলে গেল টাকা না দিয়ে। আমার কোনো আফসোস নেই। তো আল্লাহ তাআলা যেন ওরা একটা হেদায়েত দান করে, বুঝতে পারে এগুলা ঠিক না। তো আজকে ভিডিওটা আপনার সাথে এতটুকু শেয়ার করলাম, কারণ শেয়ার করার আমার সাথে কোনো ভিডিও ম্যান বা ক্যামেরাম্যান থাকতো তাহলে হয়তো বা আপনাদেরকে দেখাইতে পারতাম, হয়তো ফুল দেখাইতে পারতাম যে লোকটা মুরগিটা কিভাবে নিচ্ছিল। তো আমার সাথে কোনো মানুষ ছিল না, যার জন্য আমি ফোনটা ক্যামেরাটা আমি অন করতে পারি নাই। শুধু আমি মুরগি বাজারে যে সেল করার জন্য ব্যস্ত ছিলাম, যার জন্য আর বুঝতে পারি না উনি মুরগি নিয়ে চলে যাবে টাকা না দিয়ে। তো গাইস আজকের ভিডিওটা এতটুকুই, কারণ তার কারণ শেয়ার করার কোনো কথা ছিল না। তো আজকে আমার সাথে এমন একটা ঘটনা ঘটলো, তাই ভাবলাম শেয়ার করি আপনাদের সাথে, আপনারা ভবিষ্যতে সাবধান হয়ে থাকেন। তো গাইস আজকের ভিডিও এতটুকুই, আল্লাহ হাফেজ।